হরে কৃষ্ণ। Radhakrishnavlogsindia চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। শ্রাবন মাসের মঙ্গল শনিবার বাড়িতে সন্ধ্যাবেলায় এই দুটি জিনিস পুড়িয়ে দিন, দেখবেন বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জি দূর হবে, বাড়ির মধ্যে পজিটিভিটি কাজ করবে এবং মা লক্ষ্মীর বিশেষ কৃপায় আর্থিক অনটন দূর হবে। কি সেই জিনিস সেটি বলার আগে সকলের কাছে অনুরোধ, যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা সকলেই জানি যে শ্রাবণ মাস হচ্ছে দেবাদিদেব মহাদেবের মাস এবং এই মাসে বিশেষ শিবভক্তদের জন্য বিশেষ একটি মাস। দেবাদিদেব মহাদেব সন্তুষ্ট হলে সংসারে সুখ শান্তি বিরাজ করে। আমরা প্রত্যেকেই সংসারে সুখ শান্তি চাই, কিন্তু তারপরেও যেন অনেক সময় বাইরে থেকে যখন আমরা ঘরে ঢুকি তখন বাড়িতে যেন মনে হয় একটা লো এনার্জি কাজ করছে, মানে বাড়িতে ঢুকে যেন আনন্দটা চলে গেল, সেই কথা বলতে কারোর সাথে ইচ্ছা করে না বা মেজাজটা খিটখিটে হয়ে যায়। তো এইগুলোর কারণ হচ্ছে বাড়িতে বাস্তু সমস্যা, বাড়ির মধ্যে নেগেটিভ এনার্জির বাসা বাঁধার কারণেই এটা হয়। তো এই নেগেটিভ এনার্জিকে দূর করতে গেলে আমরা কি করব। আপনারা চাইলে এটি প্রতিদিন 365 দিন, বছরে 365 দিন করতে পারেন। যদি সম্ভব না হয় তাহলে এই শ্রাবণ মাস থেকেই শুরু করে দিন, মঙ্গল শনিবার করে আপনারা এই কাজটি করা। কি করবেন, সন্ধ্যাবেলায় সন্ধ্যা পুজো পর শেষে, আরতির শেষে, শঙ্খ বাজানোর শেষে আপনারা ধুনুচির মধ্যে নারকেলের ছোবড়া, যেটি নারকেলের খোসা বলে, সেই নারকেলের ছোবড়া নেবেন, তার মধ্যে কিছুটা ধুনুর গুঁড়ো দেবেন এবং সাথে দেবেন তেজপাতা। এই তেজপাতা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটি বাস্তুর জন্য, বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জিকে দূর করে এই তেজপাতা। এছাড়া এই তেজপাতার যে ধোঁয়াটা সেটি কিন্তু আমাদের শরীরের জন্য খুব উপকার, আমাদের মধ্যে ক্লান্তি দূর করে, হ্যাঁ, ডিপ্রেশন দূর করে এই তেজপাতার ধোঁয়া। তাই তেজপাতার ধোঁয়া কিন্তু আমাদের শরীরের জন্য খুব ভালো। সেই ধুনুচির মধ্যে আপনারা 3টি অথবা 5টি তেজপাতা দেবেন, সাথে কর্পূর দেবেন। কর্পূর পরিবেশকে পুরো শুদ্ধ করে দেয়। তাই এই ধুনুচির মধ্যে তেজপাতা কর্পূর দিয়ে সেই ধুনুচির যে ধোঁয়া, সেটি ধুনুচিটি প্রথমে ভগবানকে উৎসর্গ করার পর সেই প্রসাদী ধুনুচির যে ধোঁয়া সেটি বাড়ির প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা জায়গায় আপনারা সেই ধোঁয়াটা ছড়িয়ে দেবেন। এতে করে কি হবে, সমস্ত বাড়ির যে নেগেটিভ এনার্জি সেগুলি কিন্তু ধীরে ধীরে চলে যাবে। বাড়ির মধ্যে একটা আপনারা পজিটিভিটি ফিল করবেন, বাড়ির মধ্যে অশান্তি দূর হবে, ঝুট ঝামেলা দূর হবে এবং আর্থিক উন্নতি ঘটবে। মা লক্ষ্মীর কৃপায় অর্থের আগমন ঘটবে।
তাই এই কাজটি অবশ্যই করে দেখুন, দেখবেন অনেক উপকৃত হবেন, অনেক ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।